আরে আব্বা মা ভাইয়া, তোমার সবাই কেমন আছো? আসো বসো।
ভালো আছি না, তুই ভালো আছো?
বসো বসো।
বসো বসো, তোমরা বসো।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কি কথা ভাইয়া?
বাপ মার এই রয়ে গেলাম, ছয় মাস পরে এসে নিয়ে যাবো।
ছয় মাস বাবা মা এখানে থাকতে মানে এখানে বেড়াবে?
বেড়াবে কনে? ছয় মাস থাকি তুই ভরণ পোষণ দিবি, ছয় মাস পরে আমি নিয়ে যাব, আবার পরে ছয় মাস আমি তোর কাছে দিয়ে যাব।
এইসব কি বলছো ভাইয়া? মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি?
কত কথা বুঝিনি। ছয় মাস তোর বাড়ি থাকবে, ছয় মাস আমার বাড়ি থাকবে। ছয় মাস তুই ভরণ পোষণ দিবি, ছয় মাস আমি ভরণ পোষণ দেবো। কথা ক্লিয়ার?
আমি কেন করবো? বাবা মা তো সবসময় ছেলেদের সাথে থাকে।
ও বাবা সবসময় ছেলেদের সাথে থাকে কেন? Nari Sanskar আন্দোলন করার সময় মনে ছিল না? খুবই তো আন্দোলন করলি নারী পুরুষ সমান অধিকার। ঠিকই তো আমার বাপ মার সম্পত্তি তুমি অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে আসলে, তখন তোমার মনে ছিল না যে বাপ মার সম্পত্তি অর্ধেক নিয়ে আসলাম, তাহলে অর্ধেক খাতিও দিতে হবে আমার, করতেও দিতে হবে আমার।
আমি কিভাবে তাদের ভরণ পোষণ দেবো? আমি কি ইনকাম করি নাকি?
তুই ইনকাম করিস না মানে? তা ছয় মাস আগে যে বাপ মার সম্পত্তিটা ভাগ করে নিয়ে আসলি সেটা গেল কোন জায়গায়? ওটা কি তোর ইনকাম না? আর তোর তো বাঘের অভাব নেই। এই যে শালা পোটকা, এ যদি মরে এর তো এক ভাগ তুই পাবি। এসব টাকা তুই করবি কি? ওরে বাবা, তোর তো বাঘের অভাব নেই, খেলা তো শুরু হয়ে গেছে, খেলা জমে গেছে।
আব্বা দেখো ভাইয়া কি বলতেছে।
কে মা, আন্দোলন করার সময় তোমার হুশা চলে না? এখন তোমার ভাই যেটা কয় এটা মাইনে নাও, তোমার ভাই তোমার ভালোই চায়।
আব্বা তুমিও, ও মা তুমি কিছু বলো।
আমি আর কি বলবো মা, আমি কি তোর বাপের কথার উপর দিয়ে কোনোদিন কথা কইছি? আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি, আমাকে মধ্যে তো কোনো ঠোলাঠুলি বাঁধে না। আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি। আমি তো আর বাপের বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি। আর তোর একটা নিয়ম বানাই দাও, আমি তোরা যা ভালো মনে করো করো বাবা, এর মধ্যে আমাকে আর টাইনে না।
আমি যে ছয় মাস রয়ে যাচ্ছি এর মধ্যে কিন্তু কুরবানি ঈদ পড়বে, তারপরে আমি ছয় মাস নিয়ে যাবো, তারপরে আবার যে ছয় মাস রয়ে যাবো তার মধ্যে রোজার ঈদ পড়বে। এই দুই ঈদই বাপ মার কিন্তু ঠিক মতো নতুন কাপড় চোপড় দিতে হবে, কথাটা জানি মনে থাকে।
তোমরা তো দেখছি আমার সংসারটাই ভেঙে দেবা।
ভেঙে যাক, তুই শাহবাগে যাবি, যে আন্দোলন করবি, সংসার সংস্কার আন্দোলন।
বাবা এখানে থাকলে আমার স্বামী কি এটা মেনে নেবে নাকি?
তোর ওই স্বামী এই পোটকাটা মানুক বা না মানুক সেটা তো আমার যাই আসে না কিছু। তুই নিজের টাকা তোর বাপ মারে খাতি দিবি, এটাই আমার শেষ কথা। তোর স্বামী যদি দেশে এক টাকা, তোর কিন্তু খবর আছে। গেলাম আমি। এই পটকা, ভালো থাইস।
এই ভিতরে আসো, কথা আছে।
পরবো। যাও তোমারটা চেঞ্জ করে আসো। এটা তুমি কি পরছো?
আমি কি করছি মানে?
এটা একটা আনস্মার্ট শার্ট। দেখো আমার বান্ধবী মডার্ন, বান্ধবীর হাজবেন্ডও মডার্ন। খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি, সেখানে তুমি এই ল্যাংটা স্যাংটা এসব পরে যাইতে পারো না। তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো, যাও
আমি খেত আর তুমি ল্যাংডা বাই দিয়েছো, তুমি মডার্ন।
যাও আগে চেঞ্জ করে আসো, যাও।
আমার চেঞ্জ করতে হইবে।
জি যাও, যাও পাল্টাও। এই হলো, একটু তাড়াতাড়ি আসো।
এই এটা তুমি কেমন, তুমি কি পরছো এটা?
Oh, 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 you are my love, you are my heart. I never, ever, never, ever, baby, baby, no lie, baby, baby, oh lie, that you don't be my heart. লও সখী,
এই থামো তুমি, এই কি পরছো এটা?
কেন মডার্ন ড্রেস পরেছি?
কি মডার্ন ড্রেস? এটা তো মেয়েদের ড্রেস। যাও চেঞ্জ করে আসো, আমাকে চেঞ্জ করো।
আমি কি পরবো না না পরবো সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার। আমার অধিক্ষেপে তুমি হস্তমৈথুন হস্তক্ষেপ করতে আসবা না।
তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তোমাকে আমি দিতে পারবো না,
আমার নেবা না কেন?
সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
তাহলে বিড়ি হুন্যে রাখ, আমি কেন লইয়া সংসার করমু না না করমু সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি তোর লই সংসার করমু না, আমার ঘর দিয়া বাইরা।
কি এই তুমি এটা কি বলছো?
আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার করমু না না করমু, তুই বাইরে, আমার বাড়িতে বাইরে।
দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে, তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেবো,
কোনো ব্যাপার না, নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাবো, জেলে? কোনো ব্যাপার না। তোর না অর্ধ উলঙ্গ মাতারি লইয়া, তোর না অর্ধেক বেটা অর্ধেক মাতারি লইয়া যে সংসার করি, যে সিদ্ধান্ত আমি করছি, ওর সেই জেলে মনে হয় যে কম আছে। তুই বাইরে
দেখে নেবো তোমাকে আমি।
আহ দেখে নিস তুই আমার, যা।